আসসালামু আলাইকুম, welcome to S R Fashion Fair. S R Fashion ফেয়ারের পক্ষ থেকে কিন্তু আজকে বিপুলের নতুন একটা ক্যাটালগ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো যারা আমাদের চ্যানেলটা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন, যারা ফেসবুকের মাধ্যমে দেখতেছেন অবশ্যই ফলো বাটনটা দিয়ে রাখবেন, যাতে করে আমাদের নিত্য নতুন কালেকশন আপনাদের কাছে খুবই দ্রুত পৌঁছায়। আর যারা অর্ডার করতে যাচ্ছেন অবশ্যই আমাদের এই দুইটা নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করবেন। আর যারা আসতে পারবেন চাঁদনি চকের তিন নম্বর বিল্ডিং চারতলা এবং পাঁচতলায় চলে আসবেন। তো আজকে আমরা বিপুলের যে ডিজাইনগুলো আনছি একটু দেখিয়ে দিই। বিপুল আবিবা, বিপুল আবিবার একদম গর্জিয়াস কালেকশনের মধ্যে এইগুলো, তো একদম নতুন কালেকশন। তো যারা অর্ডার করতে যাচ্ছেন আমাদের যে দুটো নাম্বার দেখানো হয়েছে সেই দুটো নাম্বার যোগাযোগ করে ফেলবেন। দেখেন এই ডিজাইনটা দেখেন আগে, খুবই চমৎকার একটা সবার পছন্দের কালার, মিষ্টি কালার। এটা হলো গলার নেকটা, ফুল বডিতে কিন্তু কাজ করা থাকবে। আর নিচের দামানটা দেখেন, নিচের দামানটা কিন্তু অনেক সুন্দর একটা পিটানো কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন, খুবই অসাধারণ একটা ডিজাইন। আর এটার হাতাটাও কিন্তু আপনার <clears throat> কাজ করা থাকবে। এটা হলো হাতার পোর্শনটা। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। এটা হলো সালোয়ারটা। আর এটা আপনার ফোর পিস, কিছুই কিনতে হবে না, শুধু নিয়ে বানাবেন। সব কিছু দেওয়া আছে, ফোর পিস দেওয়া আছে। এটা হলো আপনার ওড়নাটা, ওড়নাটার আঁচলগুলো দেখছেন অনেক সুন্দর, ফুল অল ওভার কাজ করা থাকবে। আর আঁচলও কিন্তু আপনার খুবই সুন্দর একটা কাজ থাকবে, জামার যে কাজটা থাকবে সেম কাজটাই কিন্তু আপনার ওড়নার আঁচলও পেয়ে যাচ্ছেন। এটার মধ্যে তিনটা কালার, তিনটা কালার আজকে আমরা দেখাই দেবো। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। দেখেন এই ডিজাইনটা দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর কালার কম্বিনেশন। আর এটা থাকবে নিচের দামানটা। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেন। আর যারা আমাদের ভিডিওটা নতুন দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন, যাতে করে আমাদের নিত্য নতুন কালেকশনগুলো আপনাদের কাছে খুবই দ্রুত পৌঁছায়। আর এই ধরনের নিত্য নতুন কালেকশন দেখতে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটাতে ঘুরে আসবেন। প্রতিদিনই আমরা নতুন নতুন ভিডিও আপলোড করে থাকি। আর এই ধরনের গর্জিয়াস পার্টি অনেক জামা আসছে আমাদের, প্রতিদিন আমরা ভিডিও ছাড়তেছি। দেখেন গলা আঁচলটা দেখেন, আর এটা হলো ফুল বডি, একদম অল ওভার কাজ করা থাকবে, অনেক সুন্দর একটা ডিজাইন। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের এই দুইটা নাম্বারে যোগাযোগ করতে পারবেন। আর যারা আসতে পারবেন চাঁদনি চকের তিন নম্বর বিল্ডিং চারতলা এবং পাঁচতলা শোরুমগুলোতে এসে পড়বেন। যারা ঢাকার মধ্যে আসেন আশেপাশে, ঢাকার আশেপাশে, তারা অবশ্যই এসে পড়েন আমাদের দোকানে। এসে অনেক হিউজ পরিমাণ কালেকশন আছে গর্জিয়াসের, তারপর আরও অনেক নিত্য নতুন কালেকশন আছে রাফিজের জন্য, এগুলো আপনি দেখে দেখে নিতে পারবেন। দেখেন এটা হলো গলার নেকটা, এটা হলো আপনার লাইট পার্পেল কালার, খুবই অসাধারণ একটা ডিজাইন। ক্যামেরাতে হয়তো একটু কালারটা লাইট ডিপ আসতে পারে, কিন্তু আপনি বাস্তবে কালারগুলো যখন হাতে পাবেন তখন বুঝতে পারবেন খুবই সুন্দর সুন্দর কালার এগুলো। আর এটা সালোয়ারটাও পেয়ে যাচ্ছেন আড়াই গজের একটা পিস, ফোর পিস পেয়ে যাচ্ছেন। হাতার পোর্শন টোটালি আলাদা, হাতাটায় কাজ হবে হালকা একটু।
আর এটার ডিজাইনটা দেখেন, ওয়াও মাশাআল্লাহ অনেক সুন্দর, খুবই চমৎকার একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকায়। চব্বিশশো পঞ্চাশ টাকায় কিন্তু ঘরে বসে পারচেস করতে পারবেন। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং WhatsApp নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। অবশ্যই আমাদের এই দুইটা নাম্বারে ইমো এবং WhatsApp আছে। আর যারা আসতে পারবেন চাঁদনি চকের তিন নম্বর বিল্ডিং চারতলা এবং পাঁচতলা শোরুমগুলোতে এসে পড়বেন। তো এই প্রাইসে আরও নতুন নতুন কিছু দেখতে চাইলে আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটার থেকে ঘুরে আসেন। মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকায় এই ধরনের নিত্য নতুন কালেকশন পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।